বন্ধুরা, আজ ব্রাহ্মীলিপি নিয়ে আলোচনার প্রথম পর্ব এবং এই পর্বে আমি স্বরবর্ণ নিয়ে আলোচনা করব এবং যাতে সকলের বুঝতে সুবিধা হয় সেই জন্য আমি কিছুটা স্বরবর্ণ আগে লিখে রেখেছি এবং এর ঠিক পাশেই ব্রাহ্মী বর্ণমালা স্বরবর্ণগুলো পাশে লিখে রাখব এবং আপনারা একবার দেখলেই বিষয়টি খুব সহজেই শিখে ফেলবেন। দেখুন, আমরা জানি এই যে এটি হচ্ছে বাংলা বর্ণমালার অ, তাহলে ব্রাহ্মী বর্ণমালাতেও একটি অ ছিল। সেটি কেমন ছিল? সেটি ছিল, আপনারা এই একটি সোজা দাগ দেবেন, দিয়ে এই উপরে একটি বাঁকা দাগ দেবেন এবং নিচেও একটি এই রকম বাঁকা দাগ দেবেন, অনেকটা কের মতো দেখতে। এটি হচ্ছে ব্রাহ্মী লিপির অ। একদম সহজ নয়? এবার দেখুন ব্রাহ্মী লিপিতে আ কেমন ছিল। তার আগে এই আমাদের বাংলা বর্ণমালায় দেখুন অ আর আয়ের ভিতর কিন্তু বিস্তর তফাৎ নেই। একইভাবে ব্রাহ্মী বর্ণমালাতেও এই অ এবং আয়ের ভিতর খুব সামান্য তফাৎ। দেখুন, আ লিখতে গেলে আপনাকে আগে হুবহু এটি লিখতে হবে, এই কের মতো করে মাঝের থেকে উপরে একটি দাগ দেবেন, নিচেও আরেকটি দাগ দেবেন। এটিও অ, এটিও অ। তফাৎ হচ্ছে শুধুমাত্র এখানে সামান্য একটি দাগ বাড়িয়ে দেবেন। এটি হয়ে গেল ব্রাহ্মী লিপিতে আ। এবার ব্রাহ্মী লিপিতে হ্রস্ব ই কেমন ছিল সেটি দেখব। তিনটি ফোঁটা দেবেন, একটি ফোঁটা, দুটি ফোঁটা, তিনটি ফোঁটা, ত্রিবিন্দু, তিনটে বিন্দু দিয়ে তৈরি হলো ব্রাহ্মী লিপির হ্রস্ব ই। এবার দীর্ঘ ই কেমন ছিল বললাম, দুটির ভিতর যেরকম অদ্ভুত মিল রয়েছে ব্রাহ্মী লিপিতেও কিন্তু অদ্ভুত মিল রয়েছে। এখানে যেমন তিনটি বিন্দু দেখতে পাচ্ছেন, এই দীর্ঘ ইতে আপনি পাবেন চারটে বিন্দু, এই একটি বিন্দু, এই একটি বিন্দু, এই একটি বিন্দু, এই একটি বিন্দু। এটি হচ্ছে ব্রাহ্মী লিপির দীর্ঘ ই। এবার দেখুন ব্রাহ্মী লিপিতে হ্রস্ব উ কেমন ছিল। এটিও কিন্তু খুব সহজ। আপনারা একটি সোজা দাগ দেবেন, এই নিচে এলের মতো করে একটু বাড়িয়ে দেবেন। এটি হচ্ছে ব্রাহ্মী লিপির হ্রস্ব উ। তাহলে হ্রস্ব উ আর দীর্ঘ উ বাংলায় যেরকম এক, ব্রাহ্মী লিপিতেও এক। দেখুন, আমি আগে হুবহু এরকম বানিয়ে ফেলবো এলের মতো করে। এটিও হ্রস্ব উ, এটিও হ্রস্ব উ। এই এর ঠিক একটু উপরে আমি যদি আর একটি দাগ টেনে দিই, এটি হয়ে গেল দীর্ঘ উ। খুব সহজ নয় কি? এবার ব্রাহ্মী লিপিতে বাকি বর্ণগুলো, বাকি স্বরবর্ণগুলো কেমন হয় সেগুলো দেখব। দেখুন, আমি উপরে লিখে রেখেছি রি। ব্রাহ্মী লিপিতে এই রি লেখা একেবারেই সহজ।
এটি কি? এক্স ইংরেজি, অথবা আমরা বলতে পারি কাটা চিহ্ন। আর এটিকে বলা হয় দীর্ঘ রি। মদনমোহন তর্কালঙ্কারের যে শিশুপাঠ্য শিশু শিক্ষার বই ছিল, সেখানে কিন্তু দীর্ঘ রিটাও ছিল, দীর্ঘ লিটাও ছিল। বর্তমানে আমরা দীর্ঘ রি আর দীর্ঘ লি লিখি না, তবে এখানে আমরা লিখব রি। এটি হচ্ছে দীর্ঘ রি। দীর্ঘ রিটা একই রকম এই এক্সের মতো দেবেন, শুধুমাত্র এখানে একটি এইরকম দাগ দিয়ে দেবেন, তফাৎ এইখানে। লিটা লিখবো এবার। লিটাও খানিকটা অদ্ভুত, দেখুন এই রকম জিজ্ঞাসা চিহ্নের মতো, অথবা আমার খানিকটা মনে হয় লক্ষ্মীর পায়ের ছাপের মতো। এটি হচ্ছে লি। তাহলে দীর্ঘ লি কেমন? এটি একই রকম লিখবো আগে। এই দেখুন লিখলাম, এখানে সামান্য একটু দাগ দিয়ে দেব, তাহলে এটি হয়ে যাবে দীর্ঘ লি। এবার এ কেমন হবে? এ হচ্ছে খুব সহজ ত্রিভুজ। এটি হচ্ছে ব্রাহ্মী লিপির এ। ওইটি কেমন? আগে আমরা ব্রাহ্মী লিপির মতো এ এই ত্রিভুজ আঁকবো, তারপর এই দিকে একটি দাগ দিয়ে দেবো, এটি হচ্ছে ওই। বন্ধুরা খুব সহজ নয় কি? এবার ব্রাহ্মী লিপির ও আর ঔ সম্পর্কে জানব। আমি যেহেতু জায়গা কম, আমি উপরে লিখে নিচে ব্রাহ্মীলিপি লিখছি। এই দেখুন ও বাংলায়, তাহলে ব্রাহ্মী লিপিতে কেমন ছিল? এই খানিকটা জেডের মতো। আর ওটি কেমন? বাংলায় এরকম। আর ব্রাহ্মীতেও আপনি আগেই জেডের মতো দেবেন খানিকটা, দিয়ে এই নিচে আরেকটি দাগ টেনে দেবেন। এবার আমি ব্রাহ্মী লিপির স্বরবর্ণগুলি পরপর লিখছি। দেখুন অ, আ, ই, মানে হ্রস্ব ই, দীর্ঘ ই, চারটি ফোঁটা, হ্রস্ব উ এলের মতো, দীর্ঘ উ, রি, দীর্ঘ রি, লি, দীর্ঘ লি, এ, ঐ, ও, ঔ। এবার যদি আপনি অং আর অয় বিসর্গ অ লিখতে চান তাহলে লিখতে পারবেন। অ লিখবেন আগে, অ, এই এ পাশে আপনি যদি একটি ফুটকি দেন তাহলে এটি হয়ে গেল অং, অ, এটি হচ্ছে অ অনুসারে অং, আর অয় বিসর্গ হচ্ছে এই দুটি ফোঁটা দেবেন অ। আর যদি চন্দ্রবিন্দু লিখতে চান অয়ের উপর তাহলেও খুব সহজ, এই আপনি উপরে একটি ফুটকি দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে অ, অয় চন্দ্রবিন্দু। বন্ধুরা, আমরা আজ সম্পূর্ণ ব্রাহ্মীলিপি স্বরবর্ণ লেখা শিখলাম। আপনারা যারা সহজে বুঝতে পেরেছেন একটি খাতায় লিখবেন পরপর এবং মন্তব্যের ঘরে একটি ছবি তুলে পাঠাবেন। আর কোন বর্ণটি আপনাদের বেশি পছন্দ হলো সেটিও লিখে জানাবেন এবং কোন বর্ণটি লিখতে অসুবিধা হচ্ছে সেটিও লিখে জানাবেন। তাছাড়া এগুলি শিখতে কি আমাদের বেশি সময় লাগবে, এগুলির সঙ্গে কি আমাদের বাংলা বর্ণমালার কোনোভাবে মিল রয়েছে সেটিও লিখতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।